আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা একটি সার্কিটের সাথে পরিচিত হব, আইপিএস সুকাম সার্কিট। এটা যেটা হচ্ছে যে model square wave L C D model, ঠিক আছে, এলসিডি ওয়ান টোয়েন্টি নাইন মানে একশো উনত্রিশ মডেল একটা সার্কিট। তো আমরা খুলে নিচ্ছি এই সার্কিটটি। তো বেশ, ভিডিওটি দেখার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছাতে পারে। যে ভিডিওটি আমি ছাড়বো সেই ভিডিওটি যেন আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো দেখুন যে এটা একটা যে সার্কিটটি, এটি একটি নতুন মডেলটা হয়তো কিছুটা পুরাতন হলেও কিন্তু এই সার্কিটটি অনেক পরের লেটেস্ট মডেলের। তো এটা হচ্ছে স্কোয়ার ওয়েভ, এটার সাথে কিছু পরিচিত করায় দেবো আপনাদেরকে। স্কোয়ার ওয়েভের যেটা এটার সাথে এলসিডি রয়েছে, দেখেন যে এখানে যে এলসিডি ডিজিটাল সিস্টেমের এলসিডি রয়েছে, যেহেতু স্কোয়ার ওয়েভ সেজন্য এটার সাথে এলসিডি রয়েছে একটি, আর কিছু ওটার সাথে বিভিন্ন কানেক্টর রয়েছে যেগুলো কানেক্ট করতে হয়, কানেক্টর রয়েছে, তার তার রয়েছে। তারপরে আপনার কোন জায়গায় কোনটা কানেকশন করতে হয় সেটা দেখাচ্ছি বিশেষ করে। তো এখানে দেখুন যে এখানে যে মোসফেট চারটি দেওয়া আছে, আমি যদি এদিক দিয়ে ঘুরে নিই চারটি দেওয়া আছে। তো আপনারা চাইলে মোসফেট এটাকে আরও মোসফেট বাড়িয়ে নিতে পারেন। এখানে জেড চুয়াল্লিশ এন দেওয়া আছে, তো মোসফেট আরও চাইলে আরও দুটি বাড়িয়ে নিয়ে আরও ওয়াট বাড়িয়ে নেওয়া যায়। তো যে এটাতে বিশেষ করে ছয়শো পঞ্চাশ বিএ, আটশো পঞ্চাশ বিএ এবং এক হাজার বিএ পর্যন্ত ইউজ করতে পারবেন যদি মোসফেটগুলো আপনারা ভালো মানের ব্যবহার করেন। তো ভালো মানের মোসফেট, অনেকের প্রশ্ন থাকবে যে ভালো মানের মোসফেট কত আছে, যে বত্রিশশো পাঁচ মোসফেট, এরকম সবগুলো যদি পাঁচটা ব্যবহার করে নেন তাহলে আরও হাই ওয়াটার জিনিসটা আপনারা এই সার্কিটটা ব্যবহার করতে পারবেন। তো দেখুন কি কি কানেক্টর রয়েছে, খুবই ভালো মানের একটি সার্কিট, একটি পপুলার সার্কিট এটা আইপিএস এর জন্য। তো এখানে প্রথমত আমরা ধরবো যে এখান থেকে, ঠিক আছে, এই যে এখানে দেখেন যে দুটি করে কানেকশন রয়েছে, একটি কানেকশন একটি কানেক্টর কানেকশন। তো এটা বিশেষ করে যে তো আমরা এটাকে ঘুরিয়ে নিচ্ছি, ঠিক আছে, ঘুরিয়ে নিয়ে দেখেন যে এই পাশে যে কানেক্টর রয়েছে এটা হচ্ছে আপনার যে এই কানেক্টরটা দিলে এটা সুইচ করলে এটাতে ব্যাটারিটাকে এই যে এই লাইনটা, এটা হচ্ছে ব্যাটারিটাকে আপনারা হাই ভোল্টেজে চার্জ দিতে পারবেন, মানে আরও ওভার মানে ভোল্টেজে খুব দ্রুত ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য এই সুইচ এইখান দিয়ে সুইচটা ব্যবহার করা হয়।
যেটাকে বলা হয় ফাস্ট চার্জ, ঠিক আছে, ফাস্ট চার্জ। আর এরপরে যেটা রয়েছে কানেক্টর, এই যে কানেক্টর, এটাকে ইউপিএস ইউপিএস অথবা ইনভার্টার, আমরা এটা ইনভার্টার হিসেবে ব্যবহার করতে পারি, যেটা আইপিএস এর সুইচ সেটাকে ব্যবহার করা হয় আইপিএস এর জন্য। ইউপিএস মোড অথবা ইনভার্টার মোড, ঠিক আছে। আমরা এটাকে আপনারা চাইলে ইনভার্টার মোড হিসেবে, ইউপিএস মোড হিসেবে ব্যবহার করে নিতে পারেন এটাকে। আর এটা হচ্ছে ফুল এলইডি, যেটা এলইডি আমি দেখিয়েছিলাম, এই এলইডি কানেক্টরটা আমরা শুধু এখানে বসিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে আইপিএস এর যে সুইচ, কারেন্ট চলে গেলে আইপিএস এর সামনে যে সুইচটা থাকে, এই এই সুইচটা আমরা এটা এটা ইউজ করে থাকবো এটাকে। তো এখানে দেখুন যে এখানে এটাকে কাজ করা হয়েছে খুব সুন্দরভাবে। তো কোন কানেক্টরটা এটা আমি বলে দিচ্ছি। তো এখানে যে কানেক্টরটা রয়েছে, এই যে আপনারা দেখেন যে এখানে ফার্স্ট এই যে এই লাইনটা, তো এটা মডেলে আরেকটা আমি দিয়েছিলাম যে জিকে একশো বাইশ মডেলে আমরা ভিডিও দেওয়া আছে, ওটা অন্য মানে সার্কিটটা হচ্ছে আরেক রকম, তো এটা হচ্ছে আরেক অন্যরকম। তো প্রথমত দেখুন যে এখানে কিভাবে লাইনটা করেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদি এখান থেকে বোর্ডটা ধরি, এখানে একটু বড় করে একটু আমি বড় করে নিচ্ছি। তো দেখুন এখানে বলা হয়েছে সকেট, এই যে এই লাইনটা হচ্ছে সকেট। সকেট মানে আমরা যেটা আউটপুট ভোল্টেজ, কারেন্ট চলে গেলে যেটা আউটপুট ভোল্টেজ দিবে আইপিএস থেকে, সেটা হচ্ছে এটা সকেটে চলে যাবে, সরাসরি এই লাইনটা সকেটে চলে যাবে, ঠিক আছে। তারপরে যদি আমরা এই পাশ থেকে বাঁ পাশে ধরি, এই এই দ্বিতীয়টা ধরি, এখান থেকে দ্বিতীয়টা দেখুন এখানে কি লেখা আছে, মেন ইনপুট, মানে এটা হচ্ছে আমরা এসি, যেটা এসি আমরা কট সিস্টেম কোট করে একবারে এসিটাকে সরাসরি ফেজ, যেটা ফেজ বলা হয় যেটা, সেই ফেজটা আমরা এটাতে ইন করব, এই লাইনটাতে আমরা ফেজটা ইন করব। তারপর আসি আমরা বামের দিকে তিন নম্বরটা, এই যে তিন নম্বরটা দেখতে পাচ্ছেন, এই তিন নম্বর লাইনটা হচ্ছে দুশো পঞ্চাশ ভোল্ট দিয়ে গেছে। যে ট্রান্সফরমারটা থাকবে সেই ট্রান্সফরমারের একবারে ডানের যে লুপটা থাকবে, দুশো পঞ্চাশ ভোল্টের যে লুপটা থাকবে, সেই লুপটাকে আমরা এই তিন নম্বরটাতে ব্যবহার করবো, এই মাঝখানটাতে ব্যবহার করবো। ট্রান্সফরমার যে দুশো পঞ্চাশ ভোল্ট বা দুশো ষাট ভোল্ট, এইটাতে মাঝখানটাতে ব্যবহার করে থাকবো। এরপরে যে বামে রয়েছে যে লাইনটা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে নিউট্রাল, মানে ট্রান্সফরমার যে নিউট্রাল লাইনটা রয়েছে, ট্রান্সফরমার থেকে সর্ব ডানে অথবা বামে থাকবে ট্রান্সফরমার নিউট্রাল লাইনটা, সেই ট্রান্সফরমার নিউট্রালটা নিউট্রাল লাইনটা আমরা ইউজ করবো। আর এই সর্ববামের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই সর্ববামেরটা আমরা চার্জ, চার্জ মানে ট্রান্সফরমারের যে একশো তিরিশ ভোল্ট, একশো চল্লিশ, একশো একশো তিরিশ, একশো একশো পঞ্চাশ, তারপরে দুশো, একশো আশি, দুশো বিশ, ওখান থেকে আমরা এটাকে একশো তিরিশে একশো তিরিশে যে লোডটা থাকবে সেটা ব্যবহার করব। যদি একশো তিরিশে কভার না করে তাহলে আমরা একশো পঞ্চাশ ভোল্টে ট্রান্সফরমারের লোডটা ব্যবহার করে থাকবো।
তো এখানে দেখুন যে এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা খুব সুন্দর সুন্দর করে যে আপনার এখানে বিয়ারগুলো দেওয়া আছে, এই বিয়ারগুলো মিলিয়ে বিভিন্ন ভোল্টেজ মিলিয়ে নিতে হয়। তো দেখুন এখানে সুন্দরভাবে লেখা আছে ওভারলোড মেন্স, মেন্স মানে এই যে দেখুন যে মেন্স, এই যে এটা রয়েছে মেন্স, মেন্স মানে এটাকে আমরা এসিটাকে কত ভোল্টেজে রাখবো, প্লাস আইপিএস এর এসিটাকে কত ভোল্টেজে, বিশেষ করে আমরা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশের মধ্যে আমরা একুরেট করে রাখি, তো এটা দিয়ে করে নেব। এটা হচ্ছে ওভারলোড, এই যে আপনারা দেখুন যে এই যেটা রয়েছে এটা হচ্ছে ওভারলোড। এটাকে ঘুরিয়ে এই যে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে ডানে বামে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ওভারলোড বিয়ারটা রয়েছে, এই ওভারলোড বিয়ারটা মানে হচ্ছে আমি আইপিএসটাকে কত এম্পিয়ার ইয়া ওয়াট পর্যন্ত রাখবো। আমি যদি ছয়শো ওয়াট পর্যন্ত রাখি তখন ছয়শো ওয়াটে আমরা ঘুরিয়ে এটাকে কাট করে নেব। আমার যতটুকু ওয়াট, আমি পাঁচশো ওয়াট রাখলে চারশো ওয়াট রাখলে আমি সেভাবেই করে নেব। তো এখানে দেখুন যে এই যেটা রয়েছে যে এই বিয়ারটা, এই বিয়ারটা হচ্ছে এম্পিয়ার, এম্পিয়ার বিয়ার। এই যে দেখুন যে এম্পিয়ার লেখা, এম্পিয়ার, এই এম্পিয়ারটা হচ্ছে আমি কত ভোল্টেজে এটাকে, আমি কত অ্যাম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জে রাখবো। আমরা বিশেষ করে টেন অ্যাম্পিয়ার পর্যন্ত রাখি, তো আমরা এটাকে টেন অ্যাম্পিয়ার ঘুরিয়ে টেন অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জিংয়ে রাখবো। তারপরে দেখুন যে এখানে যে বিয়ারটা রয়েছে এটাকে আমরা ডিসিটা মানে কন্ট্রোল করার জন্য ডিসিটাকে আমরা কন্ট্রোল করে এটাকে রেখে দেবো। ব্যাটারির ভোল্টেজ কত হলে এখানে আমরা কাট করে নেবো, সেটাকে এখান থেকে কাট করে নেবো। আর অথবা এই যে ইয়াটা রয়েছে, এই আইসিটা রয়েছে, কন্ট্রোলারটা, কন্ট্রোলার আইসি, এই আইসিটাই চোদ্দো দশমিক তিরিশ ভোল্টে আপনার চোদ্দো দশমিক পঞ্চাশ ভোল্টে সাড়ে চোদ্দো ভোল্টে এটাকে অটোমেটিক করাই আছে, এটাতে সেট করাই আছে। সাড়ে চোদ্দো ভোল্ট হয়ে গেলে ব্যাটারিটা অটোমেটিক কাট করে দেবে। এটাকে আপনারা ব্যাটারির সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। ব্যাটারি আপনার কত ভোল্ট রয়েছে, ধরুন আপনার ব্যাটারিটা চার্জিং অবস্থায় কত রানিং নিচ্ছে, সেই রানিংয়ে ধরুন আপনার চোদ্দো ভোল্ট উঠে গেছে, সেখানে আপনার এটাকে চোদ্দো ভোল্ট করে দেবেন। ব্যাটারিটা তেরো ভোল্ট উঠে গেছে, তখন তেরো ভোল্ট মানে যখন ভোল্টেজটা ব্যাটারিতে শো করবে মিটার লাগিয়ে, তখন এটাতে এটা অ্যাডজাস্ট করে দিবে। এটা বিশেষ করে ডিসপ্লেতেই দেখতে পাবেন। তো অনেক কিছু রয়েছে এটাতে। এটা একটা মোটামুটি একটা ভালো পপুলার সার্কিট। আমি পুরোপুরি আর বলছি না, শুধুমাত্র একটু পরিচয় করে দিলাম যে এই সার্কিটটি আসলে কীভাবে কাজ করে, কতটুকু কাজ করে, একটু হালকাভাবে ধারণা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আমি আবার শেষবার বলছি যে এটার মডেল হচ্ছে, দেখুন এখানে লেখা আছে স্কোয়ার ওয়েভ এলসিডি একশো উনত্রিশ, কত বিএ থেকে কত বিএ পর্যন্ত এটা আপনি ইউজ করতে পারবেন। তো আমি প্রথমেই বলেছি, তো এখানে শেষ করছি ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।